ওরা যা করে করুক।
Good morning বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সকাল সকাল চলে এলাম বাইরে আর আমি ঘুষ করায় খাসির মাংস নিতে এসেছি। তা আমরা এই দোকানে একটু টিফিন করব, টিফিন টিফিন করে তারপরে খাসির মাংস নিয়ে চলে যাব। আমরা এই দোকানে খেতে এসেছি, দোকানে চলে এসেছি খাসির মাংসটা নিতে। তা দেখি এখানে ঘুষ করা তো এখানে খাসির দাম কত জেনে নিই, তারপরে আসছি। আমাদের এখানে খাসির মাংস কত?
সাতশো ষাট টাকা।
সাতশো ষাট টাকা কিলো। তাহলে আপনারা শুনতে পাচ্ছেন এখানে সাতশো ষাট টাকা কিলো।
কোথা দিয়ে বলছো? দিগনগর দিয়ে তো?
হ্যাঁ, তাহলে রামবাবু, তাহলে কি সিনার গর্দান নেবো?
হ্যাঁ, যেটা ভালো দেখে হয় সেটা না, ওদের কাছে বলো, ওরাই দু কিলো।
দু কিলো মাংস দাও, দু কিলো ওই গর্দান দেবে, সিনা দেবে, আর জ্যাং থেকে দেবে, ঠিক আছে?
হ্যাঁ
তিন জায়গার থেকে দাও। তাহলে আমরা এখান থেকে দু কিলো খাসির মাংস নিয়ে যাব।
হ্যাঁ,
আর এই যে গুসকরা রেলগেট পেরিয়ে এসে এই দোকানটা, এখানে আসবেন আপনারাও খাসির মাংস নিতে। দেখলাম সকালবেলা থেকে খাসি কাটলো, দেশি খাসি, ছোটোর মধ্যে কেটেছে মাংসটার, খুব দেখতেও ভালো হয়েছে।
আসবে খাসি, যেটা ইচ্ছা কেটে দেবো চোখের সামনে।
আচ্ছা বেশ, ঠিক আছে। খাসি মাংস নেওয়া হয়ে গেছে। এখন রেল গেট রেল গেটটা পড়ে গেছে, তার জন্য সব দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি। রেলটা পেরোবে, তারপরে এখান থেকে বেরিয়ে আবার বাড়ি যাবো। গেট পড়ে গেছে, তারপরেও লোকজন সাইকেল নিয়ে কীভাবে আসা যাওয়া করছে, এটা এত রিস্কের মধ্যে সবাই যাওয়া আসা করে, এটা কিন্তু ভালো নয়। তাই বলি যারাই আমার ভিডিওটা দেখছেন, এই গেট পড়ে যাওয়ার পর কিন্তু কেউ এইভাবে যাওয়া আসা করবেন না। এই একটা এখন এইখান থেকে ছেড়ে বোলপুরে গিয়ে দাঁড়াবে। মাঝখানে কয়েকটা স্টপেজ আছে মনে হয়, এই ট্রেনটা দাঁড়াবে কিনা সে আমি জানি না। এটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, তো এটা মনে হয় দাঁড়াবে না, বোলপুরে গিয়েই দাঁড়াবে। আর একটা ট্রেন আছে, তার জন্যে গেটটা খুলছে না। হ্যাঁ, ট্রেন চলে এসছে। একটা ট্রেন গেল, আর একটা ট্রেন বোলপুর ওই দিক দিয়ে এলো, শান্তিনিকেতন হাওড়া। তাহলে এই ট্রেনটা পার হলে গেটটা খুলে দেবে, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব বাড়ি। গেটটা এখনো খুলছে না, কারণ আরও ট্রেন আছে নাকি বলতে পারছি না। না, হ্যাঁ, ট্রেন গেটটা খুলে দিল। এবার দেখুন কত যানবাহন ছিল আটকানো, পরপর দুখানা ট্রেন গেল, তার জন্যে এত জ্যাম হয়েছিল। তা যাক, এবার আমরাও গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি।
ঘুষ করার থেকে যেতে যেতে একটা ইউক্যালিপটাস বাগান দেখলাম, দেখতে খুব ভালো লাগলো, তার জন্য একটু দাঁড়িয়ে গেলাম। এই হচ্ছে ইউক্যালিপটাসের বাগান। তা আপনারা দেখুন বাগানটা কত সুন্দর লাগছে দেখতে, সব একই সাইজের গাছ প্রায় পুরোটাই। দারুণ লাগলো, তাই না রাম?
হুম, খুব সুন্দর,
খুব সুন্দর লাগছে দেখতে।
এটা একটু অন্য জাতের ইউক্যালিপটাস এটা।
চলুন, অন্য জাতের ইউক্যালিপটাস না, আমার মনে হচ্ছে ইউক্যালিপটাস একই, কিন্তু এর মনে হয় ছাল বাকল সব ছেড়ে গেছে, মানে
হুম। না না না, এই গাছের মডেলটাই আলাদা।
এই গাছের মডেলটাই আলাদা,
হুম, গোড়াগুলো দেখলে তো ধরা যায়।
তাই না? তা চলুন আপনাদের সামনে এটা তুলে ধরলাম, এবার এগোই। এই একটা রাস্তা দিয়ে যাচ্ছি, একটু জঙ্গল পড়েছে, দেখতে তো খুব ভালো লাগছে। রান্না করতে বসে গেছো?
রান্না করতে বসে গেছি, কিন্তু আমার এখনো কড়াই আসে নাই।
কড়াই আসে নাই?
না।
তুমি কি রান্না করবে?
এই যে শাক আছে, এই যে খাসির মাংস আছে, আর চিকেনটাও ধোয়া ধুই আছে, সবই রান্না হবে।
কে রান্না করবে আজকে?
সবাই আছে, যে যখন পারবে সেই তখন রান্না করবে, কিন্তু আমি এখন বসে রয়েছি। এখন আমি কি বসাই দেখি, কড়াইটা আসুক আমার। এ রাখি, কড়াই কই?
আর এখানে আমাদের মনা চলে এসছে, জামাই এসছে।
সবাই চলে এসছে, আমি গেছি আবার চলে এসেছি, বাবা মা মাসিরা এসছে, তার জন্য আমিও চলে এসেছি দাদুকে দেখতে।
দাদুকে দেখতে।
দাদু আমাকে দাদুকে দেখে গেছি, কান্নার বাবাকে দেখেনি, দাদু বলছে তুমিও আসো, ওই জন্য চলে এসেছি।
আর কড়াই কই? তো দিদি কড়াই চাইছে।
কড়াই এই যে ঘরে রয়েছে, আনছি।
জিনিস খাবো, এই দেখো
কি জিনিস?
কি ফল ওটা?
কিউবি ফল।
রামফল।
আর এটা হচ্ছে কি জানি না, না এটা কিউবি, ওইটা হচ্ছে আমাকে আন্টি কি যেন বললো নামটা,
এই ফলটা কার কি নাম বললাম?
রামফল।
না না রামফল না,
এটা এটা কোনটা?
এই যে রামফল,
না এটা রামফল না, এটা নাম
এইটা
এটা তো এটা তো কিউবি।
আলাদা।
হ্যাঁ, এটা আমরা জানি রামফল।
এইটা রামফল।
এটা জামাই বাবুর নামের নাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জামাই বাবুর নামের নাম।
দাঁড়াও তোমরা বলে
এটা জানি কি নাম, আমি ভুলে গেছি নামটা।
তুমি আনছিলা এটা?
দাঁড়াও তোমাকে আমি নামটা বলছি, আমার কাছে একদম কমেন্টে লিখেছে সত্যি সেই জন্য।
আর এইটা হচ্ছে সেই
কিউবি, ওটা
কিউই। কিউই কি সুন্দর দেখতে।
এগুলো আমি পানাগড়ে দেখছি, নিয়ে চলে
খেতে ভালো না এটা,
খেতে ভালো না
এসেছি।
কিন্তু ওইটা সব থেকে প্রোটিন বেশি।
প্রোটিন বেশি ওইটা।
এইটা?
হ্যাঁ
এটা টক টক না একটু?
হ্যাঁ ওইটাই ভালো।
না অ্যাকচুয়ালি মানে
ভিতরে দানা দানা বললো।
হ্যাঁ, সে কালো জিরের মতো।
না না,
পার্সিমন, আমি
হ্যাঁ,
হ্যাঁ,
এটার নাম হচ্ছে পার্সিমন ফল।
ড্রাগন ফলের মতো প্রায়, ড্রাগন ফলের মতো।
পার্সিমন।
হ্যাঁ ওই যে ওই আন্টি আমাকে বলেছে এটার নাম পার্সিমন, ওই অরেঞ্জ কালারটা, এটা
কোনটা কোনটা? টমেটোর মতন এটা
এই যে এইটা।
হচ্ছে পার্সিমন।
পার্সিমন।
মোনা, তুই কি খাচ্ছিস?
ডিম টোস্ট। বাড়িতে তো এসে না খেয়ে এসেছি, সকালবেলা তাড়াহুড়ো করে বেরিয়েছি, তারপর ঋতু আমাকে ভেজে দিল।
ডিম টোস্ট।
তোদের জন্য বানায় নাই, দিদি আসবে, জামাই আসবে, তারপরে বানাবো।
আমার জন্য বানিয়েছে, আমার জন্য তুমি ভাগে পেলে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমার জন্যই পেলে তুমি ভাগে, তোমার জন্য বানাইনি
সকালবেলা বানায় নাই ওর জন্য।
আমাকে দিতে পারে বানিয়ে?
না।
কোন সকালে পাউরুটি আনছে, ডিম আনছে, বলছে জামাইবাবু আসবে তারপর বানাবো, তার আগে বানাবো।
সব কিছু বানানো শিখে গেছে।
তোতন আর মনা এই ফুলগুলো কাটতে বসে গেছে।
কচকচ করে কি সুন্দর। মেশো আসো খাওয়াটা।
আগে কিউবটা কাটছে নাকি, তারপরে এইটা মা নাম ভুলে গেছি এর আবার, মনা এর নাম ভুলে গেলাম, পার্সেমন।
হ্যাঁ সবই ফল। এই যে মেশো খাচ্ছে। হ্যাঁ এটা হচ্ছে পার্সিমন ফল।
রামফল
রাম খাচ্ছে বলে রাম ফল। এই না,
রামবাবু কেমন খেতে?
খেতে খুব টেস্ট,
খুব টেস্ট না?
এটা টক টক না, আয় শোনা,
একটু টক টক হয়,
ভালো, এটা খুব ভিটামিন আছে।
ভালো জিনিস, হালকা টক টক, হালকা টক আর মিষ্টি।
খেতে খুব টেস্ট। হ্যাঁ হুম হুম
পুরোটা খাচ্ছে না।
ওর ভিতরে বীজ আছে বড়, দেখো তো, কেটে দেখো তো।
না না নাই, আমি খেয়ে তাকাও।
নুন লঙ্কা দিলে হেভি হতো।
এটা এটা কি টমেটোর মতন?
এটা বীজ নেই, বীজ নেই।
কি আনবো?
ভিতরটা মনে হয় টমেটোর মতনই হবে, দেখ দেখি।
না না,
ও,
এই নাও কাগজ, ছাল ছাড়িয়ে দিলাম না মামা।
এটা তো সেই পেঁপের মতন ভিতরে একবারে, আপেল কাটলে যেরকম হয় সেরকম।
পেয়ারার মতন কচকচ করে না।
এগুলো
হ্যাঁ বাবু খেতে কেমন দেখ তো,
খেতে ভালো এটা,
ছালটা ফেলে দিও, এটা খেতে ভালো।
খেতে ভালো?
এটা কিরকম
দেখি আমার এক পিস দে তো,
ওটা ধুয়ে দিই।
না জামা
হালকা পাকা পেঁপে।
দেখি এটা খেয়ে দেখি কেমন ফলটা।
জিরার গুঁড়ি নিয়ে আসবি আর ওই নুন নিয়ে
খুব সুন্দর টেস্ট। এবার মিষ্টি কত, প্রচণ্ড মিষ্টি, এটা
হ্যাঁ
এটা কি চুকলা সব খাই দেখ একটু,
প্রচুর মিষ্টি।
না চুকলা
শখের জিনিস তোর, শখের জিনিস বস।
আয়,
খুব মিষ্টি, কিন্তু
যাওয়ার সময় নিয়ে যেতে তো
এটা তান্নার সামনে বসাইছিস বুঝলি?
খেতে কিন্তু পেঁপের মতন, সেই শক্ত পেঁপে যেটা না,
তা তুই
পুরো পেঁপে, খেতে খুব ভালো।
শক্ত পেঁপের মতন লাগছে কিন্তু।
খেয়ে দেখো, টেস্টই আলাদা।
দুইটা দুইটা নিয়ে যাও, বাবা
না খাক না,
খা।
সবাই খাবে।
দেখি বুড়ি, একটা চিপিয়ে দেখ তো।
সবাইকে দিয়ে খেতে হয়।
না এটা বাবারে দিয়ে আস।
জানো না
ও
মামের দিয়ে
ও দারুণ সুন্দর খেতে।
মামিকে দাও।
আমি তো জীবনে এই ফলটা খাইনি, এই প্রথম খেলাম। তা খেতে কিন্তু একটু শক্ত ধরনের যে পেঁপেটা আছে তার মতনই খেতে, কিন্তু পেঁপের থেকে অনেক মিষ্টি বেশি এটা।
কি
সবাই রান্না করতে বসে গেছে, আমাদের বুড়ি বসে গেছে, সন্ধ্যা বসে গেছে। আর তুই কি রান্না করিস?
আমি শাক রান্না করছি।
কি শাক এটা?
আমি বাড়ি এসে রান্না বান্নাই করে নাই, আমি রান্না করি তারপর সবাইকে খাওয়াবো।
কি শাক ওটা?
এটা হচ্ছে কি জানো, বেতো শাক,
এতো শাক
বেতো শাক।
বাঁকুড়ার।
বেতো শাক দারুণ, দারুণ বেতো শাক।
বাঁকুড়ার। ওই যে নিয়ে আসছে।
তাহলে মাংস আজকে কে রান্না করে? বুড়িদের রান্না হোক, ঠিক আছে?
আমি রান্না করবো
হ্যাঁ, খাসি মাংস তুই রান্না করবি।
টেস্টি টেস্টি করে।
খাসি মাংস সেদিন ভালো রান্না করেছিলি, আমি খেয়েছিলাম।
না, মন ভালো রান্না করে, লোক পেয়ে গেছে।
না খাসির মাংসটা অন্তত।
কয় লোক পেয়ে গেছে,
হ্যাঁ, লোভ তো পাবোই।
লোক পেয়ে গেছে।
তাহলে তুই এখন কি করবি, মশলা করবি?
আমি এখন মশলা করব, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
রসুন এগুলো বেটে নে। হ্যাঁ
ওই না হাঁড়িতে না,
হাঁড়িতে রান্না ভালো হয়। হ্যাঁ,
মাটি আছে মামা।
হ্যাঁ
মাটির হাঁড়ি হলে অ্যালুমিনিয়ামের হাঁড়িও ভালো, গলে ভালো, সিদ্ধ হয় ভালো।
আর এটা ভালো হয়, এটা সত্যি কথা। আমি
আরে মামা, মামার ভাই শোনো,
বুড়ি তাহলে তুমি রান্না করো আজকে খাসির মাংসটা।
তুমি আমার আর পটায়ও না যাইবো।
কেন
ভাই রান্না বলছে
বললাম তো আমার আর পটায়ও না, আমার ভালো
বাবু রান্না করবে? আচ্ছা বেশ, তাহলে বাবুর
মানে ও এত কুইরা, ও রান্না করবে না বলে ইয়া করছে, ও নাম্বার ওয়ান কুইরা।
শোনা শোনো,
কিন্তু এখন বাটার লোক পাল্টে গেল। কি জন্য পাল্টে গেল বাটার লোকটা?
বুড়ির জায়গায় রাখি
চিকেনটা রান্না করতে ঘরে যাবে, তার জন্য রাখি মশলাটা বাড়ছে।
না আলাদা মশলা বানিয়ে নিচ্ছে তাই তো?
ওরটুকুও নিয়ে যাচ্ছে। আর খাসিরটা
আচ্ছা রাখি, তাহলে চিকেন তুমি রান্না করবে নাকি ঘরে?
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য আলাদা মশলা করে নিয়ে যাচ্ছ?
চিকেনের মশলাটা আমি করে নিয়ে যাই, দিয়ে চাপিয়ে দিই।
হ্যাঁ
আর এইদিকে খাসির মাংস হবে।
আর নিতে হবে না, রসুন একটু
বেশ, তুমি মশলা করো, মশলা করে রান্না বান্না করো।
রসুন একটু বেশি হয়ে যাচ্ছে।
চিকেন কই?
এই যে।
ওইটা চিকেন।
হুম,
দেখেছেন, আমরা খাসির মাংস আনলেও কিন্তু চিকেন আনতে হয়, কেন? মনা চলে এসছে। মনা তো কোনোদিনই খাসি খায় না, হাঁস খায় না, দেশি মুরগিও খেতে চায় না।
না, আমি চিকেন খাই না, আমি মুরগির মাংস খাই।
তুমি চিকেন খাও না মুরগির মাংস খাও? আচ্ছা
উনি পেলে ছাড়েও না।
না, আমার ঘরে দেশি আছে ওটা খাই, কিনা দেশিটা খাই না।
ও, তাহলে এদিকে বাটা শুরু হয়ে গেছে। এখন কি রসুন বাটছো?
রসুন আদা।
তাহলে সব মশলাই করে ফেলবে একবারে নাকি?
হ্যাঁ
খাসি তো যা লাগবে আর চিকেনও যা লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ তাই করে নাও। আর তুমি মনা শাক ভাজতে ভাজতে উঠে চলে গেল, মনার মার উপরে চাপিয়ে দিয়ে গেল যে মা ভাজো।
আমরা সব মিলেমিশে।
না ও আমার বাবারে স্নান করাচ্ছে না মনা।
হ্যাঁ বাবু, এই বাড়িতে অনেক বস্তা মস্তা এদিক সেদিক আছে, ওইগুলো একবার পরিষ্কার করে ফেল বাড়িতে। ওই নোংরা ফোংরা যত যা আছে সব এক জায়গা কর, এক জায়গা করে আগুন লাগিয়ে দে, পরিষ্কার হয়ে যাক সব। বাবু তো এতদিন বাড়ি ছিল না, বাড়িটা একটু।
আজকে সবাই মিলে থাকো, কালকে এখানে ভাঙবো, তারপরে বাড়ি যাবো যার যার মতো।
কোনটা ভাঙবি? ওইটা ভেঙে যাবি? আজকেই ভেঙে দে না।
তোমরা দুই ভাইরা ভেঙে দাও।
আজকে সময় হবে না তো রান্না করা করতে,
তোমার জামাই এসে তোমার জামাইরে বলো না ভেঙে দিতি, ভেঙে দেবে না।
ওর জন্য তো বলছি কালকে।
আমার জামাই বাবা, তোমার শ্বশুর বাড়ি তুমি করো, ওর শ্বশুর বাড়ি গিয়ে অনেক করে।
হ্যাঁ, তার দাদু বাড়ি, তার মামা শ্বশুর বাড়ি, তার দাদু আছে।
তাহলে বা মামা বাড়ি আদরের জায়গা,
হ্যাঁ আদরের জায়গা।
শ্বশুর বাড়ি অনেক কাজ করে।
বেশ, তোমার রান্না বান্না করো। তুমি কি করো?
এই যে শাক ভাজা রান্না করেছি আমি, এই শাক ভাজা দিয়ে এখন ভাত মাখানো।
হ্যাঁ তুই রান্না করেছিস?
হ্যাঁ
মিথ্যা কথা কেন বলিস রে?
সবাই জানে, সবাই জানে কে রান্না করেছে।
সোনামা রান্না
বলেন কেন আমি দেখালাম না আগে ভিডিওতে? বন্ধুরা আপনারা দেখাচ্ছেন না, বলুন আমি শাক রান্না করতে।
এটা সোনামা রান্না করছে আর টমেটো কাটছি আমি।
শাকটা চাপিয়ে দিয়ে চলে গেছো। হ্যাঁ
সবাই আকর।
আমি ভাত রান্না করলাম, মাছ ভাজা করলাম।
এ এক একটা এক একটা মিথ্যা কথা বলার
তুই কিচ্ছু করিস নাই?
আমি খাবো না,
জব।
কেন একটুখানি খা,
সব করছে আমার সোনামা, সব কাজ করছে সোনামা আর এই মামি।
প্রসাদ বিতরণ ওইভাবে আমি খাবো না।
এনে একটু
তাহলে এটা কি টিফিন হচ্ছে নাকি সবার?
হ্যাঁ হ্যাঁ
এখন তো একটা বাজে, টিফিন হচ্ছে।
এনে রাখি।
আমি খাবো না, দিলে দাও।
এমনই আয়।
খা।
তাহলে বুড়ি, তাহলে তুমি রান্না বান্না করো, ঠিক আছে?
কি মাছ ছিল? কি মাছ ছিল রে?
মামি আজকে উপোস করছে।
মাছ ভাজলি নাকি?
হ্যাঁ পুঁটি মাছ,
এই মনাদি
কি মাছ এটা?
পুঁটি মাছ।
পুঁটি মাছ।
রে, মামি আজকে উপোস করছে, কিছু খাচ্ছে না, সকাল দিয়ে কিচ্ছু খাইনি আমি।
কেন তোকে উপর রাগ রয়েছে তাহলে মনে হয় আর
আর একটু দাও, আর একটু দাও।
আমি বাড়িতে থাকলেই সব কাজ গুটাইয়ে রান্না করে সে দুটো তিনটের সময় ভাত।
না তুমি উপোস করছো।
দিদি রান্না করতে বসছিল, দিদিকে রান্না করতে দিলাম না, অবশেষে আমিই বসে গেলাম রান্না করতে।
তাহলে খাসির মাংসটা তুই রানবি তো?
খাসিটা আমিই রান্না করছি, পোলট্রি বৌদি করবে।
আর পোলট্রি কে রান্না করবে? তাহলে তুই করবি?
হ্যাঁ
তেজপাতা দিলে?
হুম, শুকনো লঙ্কা দিলাম। কাঠে কতদিন রান্না করি না, না
আমাদের তো বাইরে এখনো মানে শীতে তো বাইরেই রান্না করে, কিন্তু এখনো শুরু করে না। আজকে আমরাই শুরু করলাম। অনেক লোকজন তো, তার জন্য বাইরে যে রান্নাটা বাইরেই হোক, আর ঘরে রাখি চিকেনটা রান্না করি।
না এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি,
আমি তোকে সোনাবাড়ি চান করাই দিই। হ্যাঁ,
একটুখানি নুন দিয়ে দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
আর ফেলাবো না। না কড়াইটা ভালো হয়েছে না?
খুন্তিটা একটু ছোট হয়ে গেছে।
কড়াইটা বেশ বড় সড়ো হয়েছে, রান্না করতে খুব সুন্দর। না রান্না করে করে কালো হয়ে গেছে ভিতরটা না।
এবার মাংসতে আমি নুন দেবো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে দেবো।
আজকে পিকনিকটা গুঁড়ো মশলা দিয়েই হচ্ছে।
এবার আমি আদা রসুনটা দিয়ে দেবো। আমি একটু অন্য রকমের রান্না করি তো।
এদিকে কালারটা তো সুন্দর হয়েছে,
হ্যাঁ,
হুম,
কালারটা সুন্দর হয়েছে।
মাংসের কালারটা খুব ভালো হয়েছে বলো।
হুম,
কে রান্না করছে বলো তো?
কি বাবা,
তোমার একমাত্র শালি রান্না করছে,
আমার শালি ভালো তো হতেই হবে না।
ভালো তো হতেই হবে।
আমি কিন্তু এখানে চিকেনটা রান্না করতে বসে গেছি।
কি কি দিয়েছে
এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, তারপরে লবঙ্গ, এলাচ, আর হচ্ছে কি জানো তেজপাতা দিয়ে ভাজছি পেঁয়াজটা। এবারে আমি সামান্য লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা ভালো সেদ্ধ হবে।
দেখা যাবে রান্না কার আজকে ভালো হয়।
আজকে ইয়ে হবে মামি, কম্পিটিশন হবে,
কম্পিটিশন,
তাই
কারটা ভালো হয়।
খাসির মাংস কিরকম রান্না হয় আর চিকেনটা কেমন রান্না হয়।
ঠিক আছে, ঠিক আছে। এবারে আমি এটার মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ি, আদা, রসুন সব নিয়ে নিয়েছি। এবারে আমি এটা দিয়ে দেবো।
এবারে আমি চিকেনটা দিয়ে দেবো।
দারুণ কালার এসেছে না?
বসে একজন শেষ করে কয়জন দিয়ে বসবে উনুনে তাহলে ঠিক নাই।
তোর মাসি রান্না চাপিয়ে দিয়ে চলে গেল, আর তোর এসে বসে গেল।
হ্যাঁ, তারপর আবার কে বসবে ঠিক নেই, ওর কতক্ষণ মেয়াদ আছে তাও জানি না।
তোমার মাসি যা, হ্যাঁ
এই কুড়ে হলো আমার ভালো, বুঝলা মাসিটা?
আমার শাশুড়ি হাতে রান্না করা আমার ভাগ্যের ব্যাপার।
ওই রকম ওই রকম শাশুড়ি পাইছো, সাত জন্মের কপাল ভালো, কেউ পায় না ওরকম শাশুড়ি। তুমি যেমন শাশুড়ি পাইছো
ওই তো এরকম শাশুড়ি পাইছি যে শাশুড়ি হাতে রান্না খাওয়া ভাগ্যের ব্যাপার।
সেইটা কইতে পারো। কিন্তু আসার আগে ফোন করে বলে জামাই আসো, তোমার এটা দেবো, তোমাকে ওটা দেবো, সেটা দেবো, কত ইয়ে দিয়ে তারপর জামাইয়ের আসার অনুমতি নেয়।
হচ্ছে চিকেন কষা।
হুম, এটা হচ্ছে আমার। তুই তো খাস খাসি খাস না?
না, আমি এখন খাই না।
কি শোন ওই দেখো আমার টাকলু মনে চলে এসেছে।
ও বাবা, পড়ে আছে আমার মামা।
তোমার তোমার জায়গা এখন অন্য কেউ বসেছে। তার
আমার জায়গায় আমার জামাই বসছে, আমার জামাই।
মাংস কালারটা তো সেই এসছে। তুমি আজকেও নাম কামাবা বিরাট বিরাট।
কে রান্না করতে বসছে? আমি
টোটন দাস
টোটন খালি খুন্তি নাড়তাছে।
রোদের ছটাটা পুরো মুখে। তুই রান্না করবি না?
আমি পারি না।
ডিম তো স্পেশাল।
না, আমি চপ বানাইতে পারি ভালো।
ও চপ বালা।
ঠিক আছে, আজকে রাত্রে বানিয়ে খাওয়াবি।
চলো মাসির বাড়ি যাবা?
হ্যাঁ না, কালকে যাবো না, দুদিন পর।
মাসির বাড়ি যাবা কালকে? পরশু দিন যাবা?
না না,
রবিবারে বালক সবাই আসা যাইতে পারি।
ডাক্তার দেখানো আছে আমার।
আমি একটা কাজ করি, বাড়ি যাই, ঘরটা গুছাই তবে তারপরে যাবো।
ও বাড়ি যাবে, ঘর গোছাবে, তারপর তুমি যাবে। আমার একটু ঘর এলোমেলো হলে জামাইবাবু বলবে ঘরটার কি অবস্থা করে রাখছে।
না, টোটন পেলে আমার একটু একদিকে রেহাই হয়, আমার একটু রান্না খাওয়ায়।
হ্যাঁ, আমার মা রান্না বান্না টোটালি বন্ধ হয়ে যায় সব টাইম।
টোটনই পারবো,
কাঁচা লঙ্কা পেস্ট করে দেয়নি, এটা আদা বাটা করে দিয়েছে আর কি।
তাহলে দিচ্ছি না।
আজকে প্রথম দেখছি এরকম করে রান্না। কি বলছো?
খাসির মাংস অনেক রকম ভাবে রান্না করা যায়।
দে বটি দে, আলু কাটি বটিটা দে, ধুমা দে না, রোদের
সুন্দর বোঝো না?
সেই সেই
হ্যাঁ, তুমি রান্না করে খাইছো?
রোদের জিল দে।
কিছু সুন্দর করতে গেলে জামাইয়ের মতো ঘামতে হবে।
আর দেবো
বেচারা রান্না করতে ভাল লাগে সেটা বলিস না, ওরা কেউ ফোর্স করি না যে রান্না করো, ও নিজের ইচ্ছাতে
মা জোর করে, ওইটা বলিস না।
কারে?
স্বইচ্ছায় বসেছে রান্না করতে।
আমাকে একটু আলুর দম খাওয়াবা?
হ্যাঁ,
আমাকে আলুর দম খাবা? হ্যাঁ, ডাল ডালই খাও। আলুর দম।
মা জোর করে না, ও যাই একটা আবদার। বাটিটা দাও।
কাঁচা আলু দিয়ে দিল একবার, তাই তো? ভাজার কোনো ব্যাপার নেই আজকে।
রকমের মাংস রাঁধতে তিনজন লাগে। প্রথমে এনার মাসি এলো, তারপরে জিজু, তারপরে দিদি।
তিনজন। আর তারপর আমি বললাম না তখন কজন যে আসবে রান্না করতে ঠিক নেই।
প্রথমে আবার সোনামা ছিল, চারজন।
মানে এখানে এত রোদ যে পাঁচ মিনিটের বেশি কেউ বসতে পারছে না। এখন আমিও পাঁচ মিনিট বসবো, তারপরে কে আসবে জানি না।
হ্যাঁ, ঘেমে যাচ্ছে সবাই।
এখন কষিয়ে নিই আমি জলটা দিয়ে তারপরে উঠবো।
আর ওই দুইজন এখন রেস্টে আছে।
আমরা এখন খাওয়াতে আছি জামাই শাশুড়ি,
আমরা এখন খাওয়াতে ব্যস্ত।
আর ওই যে একটা কুটুনি।
জামাই শাশুড়ি খাওয়াতে। তো মামা ভাই এসে খুব মজা করছে আজকে। আমরা বিকেলবেলা ঘুরতে যাবো, রান্না বান্না করে খাওয়া দাওয়া। আর আপনার পরের ভিডিওগুলো দেখতে থাকবেন। আজকে বিকেলে মাঠে যাবি?
দেখি মাঠে না, ওই যে পিছনে যে কি আছে না, ওইখানটায় যেতে পারি।
মাঠে হ্যাঁ হ্যাঁ। মামি আপনি আসবেন? তিনজন বসেছে,
এবার তুমি একটু বসো,
আমি তো ঘরে হচ্ছে
তাহলে পাঁচজন হবে।
চারজন।
না, সোনামাও আগে বসে গেছে।
না খাসি মাংস তো বসে
সোনামা ছিল একবার।
না খাসিটা, কারণ
খাও না?
খায় না খাসি, ইনি খায় না, ইনি খায় না, আমি দুই এক পিস খাই, তাও না খাওয়ার মতো, কারণ এখন খাই না।
এরা কি? আমিও খাই না। ও তার মানে খাও।
এই যে
মাসি জল দিতে হবে, জল দাও। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। বেশি করে জল দিয়ে দেবো একটু।
খাসির মাংস তো,
সিদ্ধ করতে তো একটু বেশি জল লাগবে, কারণ শুকিয়ে যাবে। আর পাতলা ঝোল করব, অনেক লোক তো বাড়িতে।
আর ওই ঝোলটা বেশি টেস্ট লাগে, ওটাই বেশি টেস্ট লাগে।
আর খাসির মাংস পাতলা না করলে ভালো লাগে না। আর একটু জল লাগবে। ও মা তুমি বসো মা, রোদে পুরো গা হাত পা মনে হচ্ছে গরমে পুড়ে গেল। পুরো রোদটা মুখে, এমনি আশেপাশে নেই। দেখো
তাহলে আজকে রান্না বান্না এই খাসির মাংসটা
পাঁচজনে মিলে রান্না করলো।
পাঁচজন হলো নাকি?
মাসি বসেছিল, তারপর টোটন।
প্রথম তোর মাসি, তারপরে তোতন,
তারপরে জিজু, তারপর মনা দিদি, তারপর সোনামা।
না বসো। ওরে বাবা আমি অন্ধকার
চারজন হলো।
এখন আবার আমারে বসাচ্ছে ঘুরে ফিরে।
দেখছি।
ভালোই তো পড়ছে।
কাঠের জাল না, ভালোই জাল জ্বলছে। বেশি লোক কাজ বেশি, আর কাজ ভালো হয় না,
আসলে একটা কথা কি জানো, তোমার কপালে সারা জীবন রান্নাই আছে,
তাও ভালো জানো।
ঠিক আছে,
রান্না রান্না করে সবাই খাওয়ানো খুব ভালো জিনিস।
তাই না? আমার শালা বউ চলে এসছে গরম মশলা নিয়ে। শালা বউ কিন্তু একটা জিনিস,
আমাকে খালি হাসাচ্ছে জামাইবাবু আজকে,
কারণ কি বলতো, আমাদের টাকা আমি খারাপ কিছু বলেছি?
লজ্জা দিচ্ছে, লজ্জা।
হাই।
লজ্জা পাচ্ছিস? তোর মাংস রান্না হয়ে গেছে? তাহলে তুমি রান্না করো মাংস, মানে এক এক করে তিনজনা চলে গেল রান্না করতে করতে, লাস্টে তোমার পালা। আমি জানি না, যেখানেই যায় সন্ধ্যা সেখানেই কিন্তু কপালে রান্নাটাই পড়ে।
কোথায় গেল? আমি তো কিছু খারাপ মনে করি না রান্না বান্না,
ভালো লাগে না?
রান্না করতে দিতে দিতে খাওয়াতে খুব ভালো লাগে।
রান্না হচ্ছে, ঝোলটা একটু বেশি দিয়েছে, ঠিক আছে, ফুটুক।
খাসির মাংস তো একটু জাল বেশি লাগে, তারপরে যদি টেনে ছিঁড়তে না পারে ওই জন্য একটু জল বেশি দেওয়া হয়েছে। ওই কাঠের জাল তো শুকাই যাবে তাড়াতাড়ি।
তাহলে লাস্ট ফিনিশিং তোমারই করতে হলো, তাই তো?
আমারই নামাতে হবে, আর একটু ঝোল কমলেই নামাই দেবো।
প্রথম ভাই বলছিল হাঁড়িতে রান্না করবো, কিন্তু হাঁড়িতে রান্না করলে বেশি ভালো হতো, তাড়াতাড়ি হয়ে যেত। আর ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করলে মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই কড়াইতে রান্না করলে কড়াইতে ছড়ানো, জাল উঠবে, জাল ঝোল জল কমতে একটু সময় লাগে। খাসির মাংস রান্না হয়ে গেছে, গুঁড়ো গরম মশলা দিয়ে নামাই নেবো।
দারুণ হয়েছে মাংসটা, দেখে তো ভালো লাগছে। তাহলে
খেতে কেমন লাগবে না?
ঢালবে না কড়াইতে রেখে দেবে?
না ঢালবো,
ঢালবে? আচ্ছা
কেন এই কালি কড়াই কুতা দিয়ে টেনে নেবে।
বেশ,
মাংস আমার রান্না হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো।
তাহলে আমাদের সবাই খেতে বসে গেছে।
একটুখানি ভাত খেতে পাতে
এখানে আমরা বেশি নয়, আমার ভাইরা, জামাই আর ঋতু আর আমার শালা, এই কজনা বসেছি।
ওই যে জামাই উঠে দাও।
এরপরে সবাই একসঙ্গে বসবে বলছে, তার জন্য আমরা এই চার পাঁচজনা খেয়ে নেবো আগে।
দরকার নাই, আর কিছু না, ভালো লাগবে না, ছোট দেখে না।
আলু একটা
রামবাবুর বিশাল খিদে পেয়ে গেছে, কারণ উনি বারোটায় খাওয়ার লোক, আজকে সাড়ে তিনটে বেজে গেছে, তার জন্যে।
কান্দে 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 কান্দে।
মাংস কম।
না না মাংস ঠিকই আছে, আরও দাও আরও দাও আরও দাও আরও দাও।
না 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 না, আমি বেশি খাই না, আমি দুই থেকে তিন পিস খাই।
কেন মাংস বেশি খাবে না? তুমি মুরগি খাও না, শুধু খাসি খাও, তা একটু বেশি খেতে হবে না?
না, আমি দেশি মাংস খাই না।
আর একটু চিকেন খাবে নাকি? কেন খাসি খাবি না?
আলু দাও একটা।
এই খাসি খাবি না, চিকেন খাবি?
না, খাই না।
খাসি আমি খাই,
তিনজনই খায় না, মনা পিয়া,
খাসি
আগে খাইতাম, এখন খাই।
মনা পিয়া কই, মনা, ঋতু খায় না, ঋতুর মামি খায় না।
মনা খায় না, ঋতু খায় না, ঋতুর মামি খায় না। বেশ ঠিক আছে, তাহলে আমি কোথায় বসবো?
তুমি ওই যে ওইখানে বসো, তোমার
এইখানে আমার জায়গা, ওই থালাটা, তাই তো? তাহলে আমিও বসে যাই খেতে।
তাহলে ভাত দিয়ে দাও।
আর এরপরে যারা পরে বসবে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এবার আমি বসে খেয়ে নিই। আমি কিন্তু খেতে বসে গেছি, সেই সাথে মনা বসে গেছে, আমার শালি বসে গেছে, আমার শালাবু বসে গেছে, এদিকে সন্ধ্যাও বসে গেছে। আর আমরা একসঙ্গে বসেছি কিন্তু আমার এই শাশুড়ি আর আমি।
আমি তখন দিয়ে খাচ্ছি,
আমি তখন দিয়ে খাচ্ছি।
সে তো হচ্ছে তখন দিয়ে খাচ্ছি, মাংস খাচ্ছি।
শাশুড়ির খাওয়া এখন দেরি আছে। সবাই মিলে আজকে খাওয়া দাওয়া করছি একসঙ্গে বসে, সত্যি খুব ভালো লাগলো।
চিকেন, চিকেনটা ভালো যায়,
হ্যাঁ
চিকেনটা টেস্ট হয়েছে।
আচ্ছা বুড়ি, খাসি মাংস কেমন হয়েছে?
আমি এখনো খাই না,
খাস নাই? ওই যে খাচ্ছিস, ওই যে থালা রয়েছে, আর বলছিস খাই নাই।
টেস্ট করছি, খাইনি এখনো।
ওবা তোমার মাসিরা একটু চিকেন মাংস দাও তো তুলে।
খাবে না?
মাটন দাও, মাটন।
কেউ খাবে না।
মাসি খাবে না বলো।
আমার জামাইবাবু এতই ভালো যে মানে কোনো সময় কিছু বলতে হয় না, সবকিছু নিজে নিজেই করে, পুরো মেয়েদের মতো।
শাশুড়িরও খাইতে দেয়। দেখ আগে একটা আলুটা,
বড় একটা আলু দিছে।
আবার নুনের উপরে।
আর লাগবে আর আলু?
না,
আলু না, আর
হ্যাঁ
অল্প অল্প রান্না সরাও, জল দাও একটুখানি।
কিছু লাগবে।
মাংস দিও না, মাংস দিও না,
জল নিও না, জল জল নিও না, জল নিও না।
তাহলে দেখুন জামাই দিচ্ছে শাশুড়িকে খাবার।
একটুখানি জল দাও। দেখ মাংস দিও না,
এর থেকে মাংস বেশি।
দিলা তো তুমি।
হ্যাঁ,
সবাই তো জামাইদের যত্ন করে খেতে দেয়, আর আমার আর শাশুড়িকে আমার বাবা যত্ন করে খেতে দিয়েছে।
জামাই খেতে দিচ্ছে শাশুড়িরে যত্ন করে এক গাদা মাংস।
দেখতেই পেয়েছেন কত মাংস দিয়েছে। প্রথমে একটা আলু দিয়েছে,
যেন বদনাম না করতে পারে শাশুড়ি, যে জামাই কিপটে।
সবাই সেটা জানবে। আবার জামাইয়ের দিকে ওরকম করে তাকাচ্ছিস কেন? একটু ভালো করে তাকা যে আমার বাবা কত সুন্দর খেতে দিয়েছে।
বেশ, তুমি একটু খেয়ে দেখো তো কেমন মাংসটা রান্না হয়েছে।
হ্যাঁ সোনামণি একটু খাও তো।
রান্না তো আমি করছি, ভালো হবে,
হুম, কে রান্না করেছে? চারজনে মিলে রান্না করেছে আজকে।
সে কি বলে না, মাঝ রাস্তায় ছাড়িয়ে দিয়ে চলে গেছে।
নৌকা আর দাঁড় বয়েছে দিদি।
দারুণ হয়েছে। যাই হোক, দারুণ হয়েছে,
হ্যাঁ দারুণ রান্না হয়েছে না?
হেব্বি।
আমার চিকেনটার কোনো ইয়ে নেই, কেউ খাইলো না।
মোনা চিকেনটা কেমন হয়েছে মোনা?
ফাটাফাটি।
মামি চিকেনটার একটু প্রশংসা করো।
ফাটাফাটি। তোর মামি রান্না করেছে তো এটা?
কেউ খায় নাই তো, তোরা খাইছিস, তোরা দুই বোন খাইছিস, দুই বোনে বলবি।
বল তুই বল,
না মাংসটা ভালো সেদ্ধ হয়েছে কাটার জন্য।
খুব ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে।
খুব টেস্ট হয়েছে।
ছোট ছোট পিস করা আছে না, সেজন্য সেদ্ধ হয়েছে ভালো।
আর তখন আমি টেস্ট করতে দিলাম, তখন সেদ্ধ হয়েছিল? বলে কি সিদ্ধ হয় নাই।
না, তখন একটু কমই হয়েছে।
ঘরের দেশি চালের ভাত আর কষা মাংস ভালো তো হতেই হবে না?
তোকে তো আর একটুখানি ভাত দাও। ভাত দেবো?
এই বলছে ঘরের দেশি চালের ভাত, এই ভাতটা হচ্ছে আমার মামা বাড়ির চাষের ভাত চাল,
কয় ভাত নাই আর।
খুব স্বাদ ভাতটায়, দেশি চাল তো, ঘরের চাল, খুব ভালো।
না।
আমরা সবসময় এবার দিই।
ওই জন্য হাড় চিবাই চিবাই খাচ্ছি।
ওই জন্য বুড়ি মনে আবার ভাত নিল, ওই জন্য বুড়ি মনে আবার ভাত নিল।
ও ভাই, ওই জন্য হাড় চিবাই চিবাই খাচ্ছি।
খাও। তা খেতে বসেছি তবে সবার পরে আমি, কারণ আমার স্নান করে আসতে একটু দেরি হয়েছিল। তা খাসির মাংস রান্না করেছে, ভেতো শাক দিয়ে আগে খেলাম, তারপরে খাসির মাংস দিয়ে খেলাম। খাসির মাংস খুব ভালো রান্না করেছে, যেহেতু চারজনা রান্না করেছে তো প্রথম আমার শালি রান্না করেছে, তারপরে জামাই বসেছিল, তারপরে বড় মেয়ে বসেছিল, তারপরে সন্ধ্যা রান্না করলো।
মা রান্না করেছে ঠিকই, বাবা।
তা খুব সুন্দর রান্না হয়েছে। আর কি বলবো, যা কিছু আজকে সারাদিন দেখাতে পারলাম আপনাদের সামনে নিয়ে এসেছি, তার বেশি ভিডিওটা বাড়াবো না, এখানে শেষ করলাম ভিডিওটা।